গাইস, এই হচ্ছে জিরাফ। দেখেন কত বড় বড় জিরাফ, দেখছেন? বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না আপনারা কত বড় জিরাফগুলা। এই হচ্ছে জিরাফ। এখানে আছে কয়টা বড় বড়, একটা দুইটা তিনটা চারটা, আর ছোট আছে একটা, পাঁচটা ছোট বাচ্চা। অনেক বড় জিরাফ, তাই না? <laughs> ও ওদিকেও একটা আছে, ওই খাবার খাচ্ছে, ওই আরো একটা আছে জিরাফ। এ হচ্ছে জিরাফের ঘর। এখানে ওই আরো একটা আছে ওদিকে, অনেক বড় ঘাস খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা গাইস। জিরাফের মাথা অনেক লম্বা, গলা। <laughs> ওই ওদিকে একটা, খুব সুন্দর দেখতে। আজকে চিড়িয়াখানা লোকজন আছে মোটামুটি, এতটা বেশি না। এ হচ্ছে রেলগাড়ি, ওই দেখতে পাচ্ছেন আপনারা, ছোট বাচ্চারা মানে যারা আছে তারা খেলাধুলা করতেছে, ট্রেনে চড়তেছে আর কি রেলগাড়িতে। লোকজন আরো আসতেছে, ওয়েদারটাও সুন্দর। হুম, এ হচ্ছে লোকজন, মোটামুটি মানুষ ভালোই আছে, খারাপ না। এদিকেও আছে। চিড়িয়াখানার স্পেসটা অনেক বড় এরিয়া, আপনারা না আসলে বুঝতেই পারবেন না। যারা আসেন না তারা অবশ্যই আসবেন। এটা মিরপুর দুই নম্বরে চিড়িয়াখানা এরিয়া স্পেস। সবাই ছবি তুলতেছে, ছবি জিরাফের ছবি তুলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আর একটা পাখি মানে প্রাণী, এটা হচ্ছে গাধা। ডাঙ্কি অর্থ গাধা, ইংলিশ শব্দ হচ্ছে ডাঙ্কি। এ দেখতে পাচ্ছেন গাধা। একটা দুইটা তিনটা চারটা, চারটা আছে এখানে।